বাইনে ভেন্ডি আউট করে না ভাত
Yes, miss.
বাইরে আমি
بس هذا نوع مال ملح، شيء ثاني، نوع ثاني؟ لا، قصدي ذا شيء في اثنين شيء.
لا، فلفل فلفل مرة ثانية، فلفل ملح، ملح، عادي في ملح.
لا، يجيب ماء ملح، مش مشكلة، جيب لي شيء.
এসে ভাই নেবে কষ্ট লেগে বল বল বাইরে বাসন না পারলে ভালো কিছু করে না হয়নি।
আবার সেটা ওয়া মারি
এটা ও লাগে ওয়া
রাজশাহী
ও লাগে ডাইরেক্ট।
নতুন প্যান্ট করেছি তো তাহলে গেছে পাল্লা গেছে পাল্লা।
আসসালামু আলাইকুম। আজকে ওই আমার বন্ধুরা মোবাইল নিয়ে কেন ব্যস্ত আছে বুঝছেন না? তো এখন ওই আমি ভিডিও বানাইয়ের তাদের কাছে জিনিসটা খারাপ লাগে, তো হিলে বলি আমি আরেক মরে এনে রয়েছি আর কি। তো এখন আর ওই দেশি ভাই সকল বেগুন আছে, তারা মনে মনে করছে মানে করছে কি পাগল হয়ে গেছে ভাই। তো লগে দিয়ে যে আরেক আছে হিয়ার কথা কিছু কর না, ইউটিউবার এই আর কি।
ইউটিউবার ইউটিউব
তো ওই আর বড় ভাই আছে এখানে, আর বাগিনা আছে, এরা কি বলে স্বপ্নের ভিতরে প্রত্যেকদিন বিয়ে শাদী করে, এগুলো একটু দোয়া দিলে করে এই আর কি কমো দুঃখের কথা।
শীতকালে পাগল খাইটা
শীতকালে কি খায় না,
পাগল খানা।
পাগল খাইটা
পাগল খায় না। এই একজন আইছে লাইভে, ওই ওই মামা তুমি একটু বলে দাও না, বলে আর মামার এখানে হ্যাঁ ক ক।
হ্যাঁ, গরিব বলে
বাইনে বিয়া দিবি।
অনেক না সাপোর্ট করবে বলে দিবে কন,
কি করতে মামা?
একটু সাপোর্ট টাপোর্ট করে দিবে, একটু বলে দাও না, তুমি তো সন্দীপের কিং।
তো সাবি দাবি দিবে লাগে
হ্যাঁ দাও একটু বলি দাও,
আর মামা এখানে যদি কমালো মামা এখান
বাইনে হইলা না, বাইনে হইলা উড়ে গেল।
আর আয়াস দূর।
না করলে উল্টা উল্টা হইব।
উসমা
क्या क्या कर रहा था तीनों? এই
তা দাও কমেন্ট একটু মারি দাও,
উগ্র হক মারা
কয়েকটা মারো কমেন্ট।
আমি উসমান ও ফাটোয়ার বেশি হয় ম্যাচে হয় গোস্ত হয় না, গরু গোস্ত খায় ওখানে দাঁড়ায় দিয়ে হয় বল চোখে দেখে
কি রে নাই এর কল ভিডিও হইলো
বল সহ্য করতে
হ্যাঁ ফিডে খাইবার দশা করার। হ্যাঁ
কি আউড়ে গেছে তুই নাইম ইসলাম আর নাইম ইসলাম বলা গেছিল কি হলো কি প্রথম ম্যাচে জায়গা এর বয়স কম হতো একদম তো হ্যাঁ আল্লাহ তাআলা হ্যাঁ ত্রিশ বছর। হ্যাঁ
আমরা কাকি যার আর কি, আড়ি আড়ি কাকি যার, কাকি গেছে কই
গিরে হয় কি বেশ
ওই আমরা দোস্ত, এ মেয়েরে গরমকাল শীতে ধরে, শীতকাল শীতে ধরে,
ওই না হিল লাগতো না হিল আনাইছি আর কি
এই আর কি বউ এসে কোনো রকম জাত করে
গরম ভালো শীত
হিল আনা দিলেন আপনারা দিলেন না
গরমকালও শীত লাগে, এইবার আন্নার বদ্দা আর কি, আরিফ বদ্দা আর কি, অল টাইম কি বলে খালি শীতে লাগে কি বলে, এই আর কি।
পানি নামিলেও শীত লাগে, উড়িলেও শীত লাগে।
হ্যাঁ মোটামুটি যে কোনো ওয়েদারে তার কাছে কি শীত লাগে।
ও তোমার তো আজাল আছে।
আহ আকাশ বাতাস কি সুন্দর মনোরম দৃশ্য, মনোরম দৃশ্য। তো তোমার কইলাম না লাইক করে দিলে, মাত্র দুজন আছে, তো আমরা তো তিনজন ইয়ে নেওয়া আছি।
তোমার কুকুর শরীফ হাসলে যাইতে
হ্যাঁ কুকুর সেলিমে এখন ফুল ভাইরাল না, দোয়ান কেন দিছে
গরু গোস্ত খাই যে হয় মাঝে না, গরু গোস্ত খাই না খাই বল চোখ না দেখে, আসলে বল চোখ না দেখে তাই
তোমার কেন হবে
তুই কেমনে মারে বল এখন হাত
ইয়ে ভাইজা
ওই ফাট
বাদশা হ্যাঁ
ফাট সামনে
দুইজন অলরেডি লাইভ দেখতেছে, অসংখ্য ধন্যবাদ আপনাদের। লাইভটা শেয়ার করে দেন, আমার আইডিতে কিছু ফলোয়ারের দরকার।
يجوز.
হজম মাই যে গরু গোস্ত হালে বন্ধ কোনো দেখা খাই।
দুগা সাওয়া কর ভিডিও।
হ্যাঁ হ্যাঁ।
দুগা সাগেন। ক্যাস বাচ্চা মিমছে।
কিলে লয় আলার ফালার মেনটেনে গরু গোস্ত হাই।